আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার ইউটিউব চ্যানেলে। সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওতে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল, তাই না? ফুলকে কিন্তু সবাই ভালোবাসে, তেমনি আমিও। সকালবেলা ঘুম থেকে উঠিয়ে দেখি যে ফুলটা আমার দিকে তাকিয়ে আছে। আমার দেখে ভীষণ ভালো লাগছে। এই ফুলটা হচ্ছে ড্রাগন গাছের ফুল, এ বছরের প্রথম ফুল। তো প্রথম ফুল বলে কথা, আসলে ভীষণ ভালো লাগার। এই ড্রাগন গাছের ফুল কিন্তু বিশেষ করে রাতের বেলায় ফোটে। সূর্য ডোবার সাথে সাথেই কিন্তু ফুল ফোটাটা শুরু হয়ে যায়, একদম সকাল অবধি পর্যন্ত থাকে। যখন আবার সূর্য উঠতে শুরু করে তখন কিন্তু আস্তে আস্তে ফুলটা মজে যায় আর কি। এবার দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর শাক, তাই না? এখানে কয়েক ধরনের শাক আছে। এই শাকগুলো হচ্ছে আমাদের বাড়ির পাশেই, মূলত আমাদের ক্ষেতের শাক। এই ক্ষেতে কিন্তু কিছুদিন আগে সয়াবিন ছিল। আমি সয়াবিনের ভিডিও কিন্তু অনেকটি শেয়ার করেছি। এখন ফাঁকা জায়গা পেয়ে এত সুন্দরভাবে শাক হয়েছে। আসলে শাকগুলো খেতে ভীষণ ভালো লাগে। আর এরকম শাক দেখলে না সত্যি মনটা ভরে যায়। আর এই শাকগুলা বিকেলবেলা তুলতে সবচেয়ে বেশি ভালো লাগে। দেখা যায় দিনের বেলা অনেক কাজ থাকে বাড়িতে, তখন আর যাওয়া হয় না। তো বিকেলে যখন একটু অবসর সময় পায়, এই সময়টাতে কিন্তু শাক তুলতে ভালো লাগে। তো এখানে রয়েছে হেঁচির শাক বা পানি কলসির শাক, সেই সাথে রয়েছে আরও একটা শাক, সেটার নাম কিন্তু আমারও জানা নেই। তবে আমাদের গ্রামের ভাষায় ওই শাকটাকে হাইচা পাতা বলা হয়। তবে ওই শাকটা খেতে কিন্তু পানি কলসির শাকের চাইতে বেশি মজা লাগে। বিশেষ করে ছোট মাছ দিয়ে যখন চচ্চড়ি করা হয় তখন কিন্তু খেতে অসাধারণ। আর এই শাকগুলা খুবই কচি, খুবই ছোট ছোট, নতুন বের হয়েছে। আর নতুন বের হলে কিন্তু ওই সময় শাকটা খুব নরম থাকে, তখন তুলতে কিন্তু ভীষণ ভালো লাগে এবং খেতেও অনেক ভালো লাগে। আর যখন শাকগুলো একটু বয়সে পরিণত হয় তখন কিন্তু ফুল ছেড়ে দেয়, তখন খেতে কিন্তু ভালো লাগে না। এখানে কিন্তু আমি একা শাক তুলতে আসিনি, আমার সাথে কিন্তু আরও মানুষ রয়েছে। তো সবাই মিলে শাক তোলার মজাটাই কিন্তু অন্যরকম। আসলে গ্রামে থাকলে যেরকম ফ্রেশ সবজি খাওয়া যায়, তেমনি অনেক এনজয় করা যায় সব কিছুতে। আর গ্রামে থাকার মজাই কিন্তু মূলত এটা। আসলে চার দেয়ালের মাঝখানে যারা থাকে তারা কিন্তু খোলামেলা পরিবেশ বেশ পছন্দ করে। আমাদের মতো আমরা যেরকম খোলামেলা চলাফেরা করি, তো আমাদের এই চলাফেরাটা কিন্তু তারা অনেক ভালোবাসে। আর আমরা এরকম খোলামেলা জায়গায় চলাফেরা করতে করতে যখন অল্প জায়গা দেখি তখন আর আমাদের ভালো লাগে না, আমাদের মনে হয় নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেলেছি। তো এখানে আমি অনেক শাক তুলে নিয়েছি। এবার চলে যাব মরিচ খেতে। এ মরিচ ক্ষেতটা কিন্তু শাক যেখানে তুলেছি তার পাশেই। শাক ভাজি করলে কিন্তু কাঁচা মরিচ অথবা পোড়া মরিচ এই দুইটার একটা দিলে সবচেয়ে বেশি ভালো লাগে।
তো যেহেতু এখানে কাঁচামরিচ আছে, তো ক্ষেত থেকেই কিন্তু কাঁচামরিচ তুলে নিব। জানেন তো গ্রামের মেয়েদের অনেক কাজের অভিজ্ঞতা থাকে, আর সব সময় কিন্তু গ্রামে কাজকর্ম বেশি থাকে, আর কাজ নিয়ে কিন্তু তাদের ব্যস্ত সময়টা পার হয়ে যায়। মরিচ তুলতে এসে দেখি যে এখানে পাকা মরিচও আছে, কাঁচা মরিচও আছে। তো এখান থেকে মূলত আমি কাঁচা মরিচটাই তুলে নিব। আর যে পাকা মরিচগুলো দেখতে পাচ্ছেন, এই মরিচগুলা পাটায় বেটে ভর্তা তৈরি করে খেলে ভীষণ ভালো লাগে। বিশেষ করে চেপা শুটকির ভর্তা সত্যি অসাধারণ। আসলে আমার যখন ইচ্ছে হয় আমি কিন্তু তখন খাওয়ার চেষ্টা করি, সব সময় তার খাওয়া হয় না, তাই না? আসলে কাজের ব্যস্ততায় কিন্তু সময়টা এমনিতেই কেটে যায়। এবার চলে এসেছি বাড়িতে। এবার দেখিয়ে দিলাম শাক কতগুলো তুলেছি, সেই সাথে মরিচ। আসলে এই মরিচগুলো না অনেক ঝাল, একটা দুইটা খেলে কিন্তু কান ধরে যায়। যেহেতু ছোট মরিচ, আর ছোট মরিচের কিন্তু জাল বেশিই থাকে। এবার দেখতে পাচ্ছেন এখানে আমি ডাল বেটে নিয়েছি, সেই সাথে সজনে পাতা, সেই সাথে পেঁয়াজ, সেই সাথে কাঁচামরিচ, হালকা একটু হলুদ দিয়ে, লবণ দিয়ে, সাথে কালো জিরা, সেই সাথে জিরা দিয়ে ভালো করে মেখে নিব। তারপরে এগুলো দিয়ে আমি একটা পাকোড়া তৈরি করব। কিছুদিন পরে পরেই কিন্তু এই সজনে পাতা দিয়ে আমি এই পাকোড়াটা তৈরি করি। এর আগেও কিন্তু অনেকটি ভিডিওতে শেয়ার করেছি, তো আজকেও শেয়ার করা। আসলে সজনে গাছটা কিন্তু আমাদের বাড়িতেই, এর আগের ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছিলাম সজনে ডাঁটা। ওই দিন কিন্তু সজনে ডাঁটা আমি রান্না করেছিলাম ডাল দিয়ে। আর ডাল দিয়ে রান্না করলে সবচেয়ে বেশি ভালো লাগে, বিশেষ করে মাসকলাই অথবা মুগ ডাল দিয়ে রান্না করলে সবচেয়ে বেশি ভালো লাগে। সজনে ডাঁটায় কিন্তু অনেক পুষ্টি রয়েছে, অনেক ভিটামিন রয়েছে। সজনে ডাঁটার পাশাপাশি সজনের যে পাতা, এই পাতাতে কিন্তু আরও বেশি পুষ্টি রয়েছে। আসলে সজনে পাতা শুকিয়ে পাউডার করে নিলে কিন্তু আরও বেশি ভালো হয়। তো তাজা খাবারের মজাই কিন্তু অন্যরকম। আমার যখন ইচ্ছে হয় আমি কিন্তু তখনই পাকোড়াটা তৈরি করি। এই সজনে পাতা দিয়ে কিন্তু ভর্তা তৈরি করে খাওয়া যায়। সজনে পাতা সিদ্ধ করে তারপর পাটায় বেটে শুকনো মরিচ অথবা কাঁচা মরিচ দিয়ে ভর্তা করলে সবচেয়ে বেশি ভালো লাগে। তো এখানে আমার পাকোড়াগুলো দেওয়া হয়ে গেছে। আর এগুলা ভাজতে গেলে একটু কালচে কালার হয়ে যায়, জানি না কেন এটা হয়। আমি সব সময় ট্রাই করি যে কালচে কালার যে না হয়, কিন্তু তারপরেও দেখি যে না কালচে কালার হয়ে যায়। আমার মনে হয় এটা যেহেতু পাতা, যার কারণে কালারটা একটু কালচে হয়ে যায়। আর এই পাকোড়াগুলো ঘি দিয়ে ভেজে নিলে সবচেয়ে বেশি ভালো হয়, বিশেষ করে খুবই মচমচে হয়। আর এই পাকোড়াগুলি কিন্তু গরম গরম খেতেই বেশ ভালো লাগে, আর তখনই কিন্তু মচমচে থাকে। পরবর্তীতে গরম খেতে যেরকম একটা স্বাদ লাগে, পরবর্তীতে কিন্তু সেই স্বাদটা পাওয়া যায় না। তো এখানে আমার পাকোড়াগুলো হয়ে গেছে। এবার চলে যাব রান্নায়। আজকে জানেন তো যেহেতু শাক তুলেছি, আজকে তো শাক রান্নাই করব। আর তাজা খাবার খেতে সত্যি ভীষণ ভালো লাগে। আমি শাক ভাজি করলে অথবা রান্না করলে সাথে কিন্তু একটা আলু দিয়ে দিই। আসলে আলু দিলে কিন্তু শাকের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো সব সময়ই কিন্তু আমি আলুটা ব্যবহার করি। আসলে এক একজনের খাবারের রুচি কিন্তু এক এক রকম।
আমার কাছে যেটা ভালো লাগে সেটাই আমি আপনাদেরকে বলছি। আপনারা চাইলে আমার মতো করে ট্রাই করে খেয়ে দেখতে পারেন, ভীষণ ভালো লাগবে। তো এই শাক ভাজির পাশাপাশি আজকে ডাল রান্না করে নিব। আর ডাল রান্না করলে ওই দিন ভাজি অথবা ভর্তা এই দুইটার একটা আমার থাকতে হয়। তো আজকে যেহেতু ভাজি আছে, সাথে ডাল রান্না করে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন ডালের কালারটা খুব সুন্দর হয়েছে, তাই না? এ ডালে কিন্তু ধনিয়া পাতা ব্যবহার করেছি, বিলাতি ধনিয়া। এ ধনিয়াগুলা সত্যি ভীষণ ভালো লাগে খেতে। আমাদের বাড়িতে কিন্তু বিলাতি ধনিয়ার পুরো একটা ঝাড় রয়েছে অনেকটি জায়গা জুড়ে। তো আজকের মতো বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।